মধ্যপ্রাচ্য থেকে ইউরোপ কিভাবে যাবেন? প্রবাসী বাংলাদেশিদের বিশাল একটি অংশের বসবাস হচ্ছে এই মধ্যপ্রাচ্য, যেমন Dubai, Qatar, Bahrain, Kuwait, Saudi আরব সহ আরও বিভিন্ন দেশে হাজার হাজার প্রবাসী বাংলাদেশিরা এই বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যে পাড়ি জমায় কাজের তাগিদে। তবে আপনারা যারা প্রবাসীরা আছেন এই মধ্যপ্রাচ্যে, তারা চাইলে ইউরোপের যে সেনজেন কিংবা নন সেনজেনভুক্ত দেশগুলো আছে ওখানেও যেতে পারেন। বাংলাদেশ থেকে যারা ইউরোপের দিকে যেতে চায় তাদের যে ভিসা প্রসেসিংয়ের সময় সেটা একটু বেশি নেয়, পাশাপাশি আরও কিছু জটিলতা আছে। আর বাংলাদেশে যে ইউরোপের দেশগুলো আছে এসব দেশের এমবাসি কিংবা ভিসা সেন্টারগুলো এত নেই। আর এসব ভিসা সেন্টার বা এম্বাসিগুলো হচ্ছে মূলত ইন্ডিয়ার দিল্লিতে। তো এই কারণে দিল্লিতে যেতে হয় এবং ভিসার প্রসেসিংয়ের সময়টা অনেক বেশি নেয়। কিন্তু মধ্যপ্রাচ্যে যে ইউরোপের এম্বাসি কিংবা ভিসা সেন্টার আছে ওখানে অনেক ঝামেলা কম, লোকজনের যে প্রেশার সেটাও কম, তো ওখানে প্রসেসটাও তাড়াতাড়ি হচ্ছে এবং ভিসাটাও পাওয়া যাচ্ছে। তো এই কারণেই বাংলাদেশ থেকে বেটার হয় যারা মধ্যপ্রাচ্যে আছেন ওখান থেকে যদি আপনারা ইউরোপের সেনজেন কিংবা নন সেনজেনভুক্ত দেশের জন্য অ্যাপ্লাই করতে চান, অ্যাপ্লাই করতে পারবেন। তো সবাই শেয়ার করে দেন ভিডিওটা বেশি বেশি করে। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।